হ্যালো গাইস, নিয়ে আসলাম দুপুরে খাওয়া দাওয়া নিয়ে। তো ওই যে দেখো, এখানে রয়েছে ভাত, তারপর রয়েছে আলু ভাজা, আর কুমড়ো ডুগা বানিয়েছিলাম শস্য দিয়ে। এখানে মিষ্টি কুমড়ো, আলু, বেগুন সব দিয়ে শস্য দিয়ে বানিয়েছি। আর সঙ্গে আছে বাঁধাকপির বড়া, আর রয়েছে মুগ ডাল, আর সঙ্গে আছে কাঁচা লঙ্কা।
বসে গেছি খেতে, তোমরা খেয়েছো কি না? তো আমার নুন না হলে তো হবেই না, নুন আরও কাঁচা লঙ্কা আমার লাগবেই। কাঁচা নুন খেতে হয় না, খারাপ, কিন্তু এটা আমার ইসে আমি আগে ভেজে নিতাম, তো এখন বর মানে কি বলে যে সিন্দুক লবণ এনেছে, তো আর ভাজা লবণটাও খাই না, এটা হলো সিন্দুক লবণ। এটা খেলে মনে হয় অতটা ক্ষতি হয় না, কারণ আমার মানে নুন ছাড়া হয় না, আমার মানে খাওয়ার আগে নুনটা আমি <laughs> লাগবে আমার মানে।
इस बार हमारी बात कोई सुनेगा। इमाम साहब, इस बार साथ में काम करते हैं, देखिए बाकी सबसे रिश्वत के हालात।
তো খেয়ে নেই। তো কারা কারা শনিবার নিরামিষ খাও বলবে, আমি তো শনিবার নিরামিষ খাই, তার জন্য আজকে এগুলোই বানিয়েছি। আজকে যাব একটু অষ্টমীর মেলাতে, তার জন্য একটু তাড়াতাড়ি খাচ্ছি আজকে। শস্য দিয়ে কুমোর ডোকাটা কিন্তু খেতে দারুণ লাগে। শস্য রসুন দুইটা দিলে ভালো লাগে, কেন কি আজকে তো রসুন দিইনি আমি, আজকে শনিবার, তার জন্য খালি শস্য আর কাঁচা লঙ্কাই পেস্ট করে দিলাম, তাও খেতে ভালোই হয়েছে।
किससे लेना बदला? कौन है हमारा दुश्मन? नहीं पता उसका। शक्ल देखी उसकी? असली का वाला बदला लेने साला।
সবের খাওয়া হয়ে গেছে, আমি লাস্টে বসলাম। খেয়ে নাও তোমরা, কারা কারা অষ্টমী মেলাতে যাবে তাড়াতাড়ি।
सच कहते हो? शक्ल तो देखिए।
ঝাল হয়েছে, ঝাল হয়েছে, তাও আমি কাঁচা লঙ্কা খাচ্ছি।
अपनों के पास रिमोट चाहिए।
And now, a few words from the Shankaracharya and the Imam before we proceed to the main conference hall.
नमस्कार। सलाम अलैकुम। इस मुबारक जश्न में आप सबका इस्तकबाल है।